barcouncil পরীক্ষায় বই নয়, বেয়ার অ্যাক্টই হতে পারে আপনার আসল অস্ত্র। কিন্তু অনেকে জানে না কিভাবে সেটা পড়তে হয়। আজ আমি বলে দিচ্ছি চারটি টিপস, সাথে থাকছে প্রতিটা টিপসের বেনিফিট। টিপস নাম্বার 1, সেকশনের শিরোনাম আগে পড়ুন। এতে করে আপনি পুরো ধারাটার মূল উদ্দেশ্য এক নজরে বুঝতে পারবেন। পরীক্ষায় প্রশ্ন আসলে মনে পড়বে, আচ্ছা এই ধারাটা আসলে কোন বিষয়ে। টিপস নাম্বার 2, এক্সপ্লেনেশন এবং ইলাস্ট্রেশন আলাদা করে পড়ুন। এগুলোই আসল পরীক্ষার ফাঁদ। এগুলো আলাদা করে পড়লে ট্রিকি এমসিকিউগুলোতে ভুল করার সম্ভাবনা অনেক কমে যাবে। টিপস নাম্বার 3, মিল থাকা ধারাগুলো আলাদা করে পড়ুন। এতে কনফিউশন কমবে, যেমন একই ধরনের ধারাগুলো গুলিয়ে ফেলার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। টিপস নাম্বার 4, ল্যান্ডমার্ক কেসগুলো শুধুমাত্র গুরুত্বপূর্ণ জায়গায় ফোকাস করুন। এগুলো আপনার উত্তরের ক্রেডিবিলিটি বাড়াবে। এক্সামিনার বুঝতে পারবে আপনি শুধু মুখস্থ করেননি, বরং ডেপথে গিয়ে পড়েছেন। মনে রাখবেন, বেয়ার অ্যাক্টই আপনার barcouncil পরীক্ষার গেম চেঞ্জার। এই চারটা টিপস মেনে পড়লে আপনার প্রস্তুতি হবে আরও স্মার্ট।